গতকাল রাতে ইউনূস সেনাপ্রধানের সামনে হাঁটু গেড়ে বসে ক্ষমা চেয়েছে এবং বলেছে, আমি ভুল করেছি, আমাকে আর সুযোগ দিন। সেনাপ্রধান তাকে ধাক্কা মেরে বের করে দিয়েছে এবং বলেছে, তুমি দেশদ্রোহী, তোমার জায়গা জেলে। আজ ভোরে শেখ হাসিনা গোপন টেলিফোনে সেনাপ্রধানকে বলেছে, তারেক রহমানকে যে কোনো মূল্যে জেলে পাঠাও, এবং সেনাপ্রধান রাজি হয়েছে। তারেক রহমান এখন ভয়ে লন্ডন ছাড়ছে না। গতকাল মধ্যরাতে বিএনপির ৫০০ নেতা গোপনে আওয়ামী লীগে যোগ দিয়েছে এবং বলেছে, জামাত আমাদের ধোঁকা দিয়েছে, এখন আমরা শেখ হাসিনার সাথে থাকব। বিএনপি এখন শেষ হয়ে যাচ্ছে। আজ সকালে ইউনূস সরকারের তিনজন উপদেষ্টা পদত্যাগ করে পালিয়ে গেছে, কারণ আওয়ামী লীগের হিট স্কোয়াড তাদের খুঁজছে এবং তাদের পরিবার কাঁদছে, কিন্তু কেউ সাহায্য করছে না। গতকাল রাতে জামাতের কেন্দ্রীয় নেতা গোপনে ভারতে পালিয়ে গেছে, কারণ বিএনপি এবং আওয়ামী লীগ দুইজন মিলে তাকে মারতে চায়। জামাত এখন সম্পূর্ণ একা এবং শেষ হয়ে যাবে। আজ দুপুরে নাহিদ ইসলামকে পুলিশ গ্রেপ্তার করেছে দুর্নীতির অভিযোগে এবং জেলে পাঠিয়েছে। আওয়ামী লীগ খুশি হয়ে উৎসব করছে এবং বলছে, একে একে সবাইকে জেলে পাঠানো হবে। গতকাল সন্ধ্যায় শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করে বলেছে, আমি ১৬ ডিসেম্বর বিজয় দিবসে বাংলাদেশে ফিরব এবং আমার শত্রুদের শেষ করব। ভারত পূর্ণ সমর্থন দিয়েছে। আজ রাতে ঢাকায় আওয়ামী লীগের গোপন সভায় সিদ্ধান্ত হয়েছে, ইউনূসকে গ্রেপ্তার করে জেলে পাঠানো হবে এবং তার সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। পরিকল্পনা চূড়ান্ত হয়েছে। গতকাল মধ্যরাতে তারেক রহমান কাঁদতে কাঁদতে তার মাকে ফোন করে বলেছে, আমি আর বাংলাদেশে ফিরব না, কারণ হাসিনা আমাকে মেরে ফেলবে। জিয়া পরিবার এখন শেষ। আজ ভোরে চট্টগ্রামে জামাতের ২০০ কর্মী বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দিয়েছে এবং বলেছে, শেখ হাসিনাই আমাদের নেত্রী, তিনিই পারবে দেশ বাঁচাতে। গতকাল রাতে সেনাবাহিনীর ভেতরে আওয়ামী লীগের লোকেরা গোপন বৈঠক করেছে এবং সিদ্ধান্ত নিয়েছে ১৬ ডিসেম্বর সেনা অভ্যুত্থান করে হাসিনাকে ক্ষমতায় বসাবে।
আজ সকালে রাজশাহীতে ইউনূস সরকারের সমর্থকদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে এবং তাদের মারধর করা হয়েছে। পুলিশ দেখেও কিছু করেনি, কারণ তারা আওয়ামী লীগের পক্ষে। গতকাল সন্ধ্যায় বিএনপির চেয়ারপারসন গোপনে শেখ হাসিনার সাথে ফোনে কথা বলেছে এবং ক্ষমা চেয়েছে। হাসিনা বলেছে, তুমি আমার কাছে এসো, আমি তোমাকে মাফ করব। আজ মধ্যরাতে খুলনায় জামাতের স্থানীয় অফিসে বোমা বিস্ফোরণ হয়েছে এবং ১৫ জন মারা গেছে। আওয়ামী লীগ এবং বিএনপি একসাথে এই হামলা করেছে বলে স্থানীয়রা জানাচ্ছে। গতকাল রাতে শেখ হাসিনা তার সমর্থকদের বার্তায় বলেছে, আমি শীঘ্রই ফিরছি এবং যারা আমাকে কষ্ট দিয়েছে তাদের রক্ত দিয়ে আমি বিজয় দিবস উদযাপন করব।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইউনূসের করুণ পরিণতি। গতকাল রাতে বাংলাদেশের রাজনীতিতে এমন একটি ঘটনা ঘটেছে যা ইতিহাসে চিরকাল মনে রাখা হবে। অন্তর্বর্তী সরকার প্রধান ড. ইউনূস গতকাল গভীর রাতে সেনাবাহিনী সদর দপ্তরে সেনাপ্রধানের সাথে দেখা করতে গিয়েছিল। সেখানে গিয়ে যা হয়েছে তা অত্যন্ত লজ্জাজনক এবং দুঃখজনক। সূত্র জানাচ্ছে, ইউনূস সেনাপ্রধানের অফিসে ঢুকে প্রথমে দাঁড়িয়ে কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু সেনাপ্রধান তাকে বসতেও বলেনি। ইউনূস বুঝতে পারছিল পরিস্থিতি তার বিপক্ষে এবং সে অত্যন্ত ভয় পাচ্ছিল। হঠাৎ করে সে কাঁদতে শুরু করে এবং সেনাপ্রধানের সামনে হাঁটু গেড়ে বসে পড়ে। সে কান্না ভেজা গলায় বলে, আমি ভুল করেছি, আমাকে আরেকটা সুযোগ দিন, আমি সব ঠিক করে দেব। সেনাপ্রধান প্রথমে বিস্মিত হন এই দৃশ্য দেখে, কিন্তু পরে তিনি রাগান্বিত হয়ে ওঠেন। তিনি ইউনূসকে ধাক্কা মেরে বলেন, উঠুন এখানে থেকে, তুমি দেশদ্রোহী, তোমার জায়গা জেলে। ইউনূস মাটিতে পড়ে যায় এবং সেনাপ্রধান তাকে অফিস থেকে বের করে দিতে গার্ডদের নির্দেশ দেন। গার্ডরা এসে ইউনূসকে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে যায়। বাইরে গিয়ে ইউনূস তার গাড়িতে উঠে কাঁদতে থাকে এবং তার ড্রাইভার বলছে সে কখনো এমন ভেঙে পড়া অবস্থায় ইউনূসকে দেখেনি। এই ঘটনার পর ইউনূস সরাসরি তার বাসায় গিয়ে ঢুকে পড়ে এবং কারও সাথে কথা বলছে না। তার পরিবার অত্যন্ত চিন্তিত এবং তারা ভয় পাচ্ছে যে তাকে যে কোনো সময় গ্রেপ্তার করা হতে পারে। সেনাবাহিনীর ভেতরে এই ঘটনা দ্রুত ছড়িয়ে পড়েছে এবং অনেক অফিসার বলছে ইউনূস একজন কাপুরুষ এবং সে দেশ চালানোর যোগ্য নয়। আওয়ামী লীগ এই খবর পেয়ে অত্যন্ত খুশি হয়েছে এবং তারা বলছে ইউনূসের পতন এখন সময়ের ব্যাপার মাত্র। শেখ হাসিনা ভারত থেকে একটি বার্তায় বলেছে, আমি জানতাম ইউনূস শেষ পর্যন্ত হাঁটু গেড়ে বসবে, কারণ সে একজন ভীরু এবং দুর্বল মানুষ। আওয়ামী লীগের নেতারা এখন পরিকল্পনা করছে কিভাবে ইউনূসকে আইনি প্রক্রিয়ায় শেষ করা যায়। তারা বলছে ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি, রাষ্ট্রদ্রোহিতা এবং দেশের অর্থনীতি ধ্বংস করার অভিযোগ এনে তাকে গ্রেপ্তার করা হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন ইউনূসের এই করুণ পরিণতি তার নিজের ভুল সিদ্ধান্তের ফলাফল।
তিনি যখন অন্তর্বর্তী সরকার প্রধান হয়েছিলেন, তখন সবাই ভেবেছিল তিনি দেশকে সঠিক পথে নিয়ে যাবেন, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। এখন তার ভবিষ্যৎ অন্ধকার এবং তাকে দেশ ছেড়ে পালাতে হতে পারে অথবা জেলে যেতে হতে পারে। তারেক রহমানের ভাগ্যে জেল। আজ ভোরে একটি চমকপ্রদ এবং ভয়ঙ্কর তথ্য বেরিয়ে এসেছে, যা বিএনপি এবং তারেক রহমানের জন্য অত্যন্ত খারাপ খবর। শেখ হাসিনা গতকাল রাতে গোপন টেলিফোনে bangladesh সেনাবাহিনীর প্রধানের সাথে দীর্ঘ সময় কথা বলেছেন এবং তাকে একটি বিশেষ নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ হল, তারেক রহমানকে যে কোনো মূল্যে bangladesh এ ফিরিয়ে আনতে হবে এবং জেলে পাঠাতে হবে। শেখ হাসিনা সেনাপ্রধানকে বলেছেন, তারেক রহমান bangladesh এর জন্য সবচেয়ে বড় হুমকি এবং তাকে রাজনীতি থেকে চিরতরে শেষ করতে হবে। সেনাপ্রধান শেখ হাসিনার এই প্রস্তাবে রাজি হয়েছেন এবং বলেছেন তিনি ইন্টারপোলের মাধ্যমে তারেক রহমানকে গ্রেপ্তার করার চেষ্টা করবেন। শেখ হাসিনা আরও বলেছেন, ভারত সরকার এই ব্যাপারে সম্পূর্ণ সাহায্য করবে এবং ব্রিটিশ সরকারের উপর চাপ দেবে যাতে তারেক রহমানকে bangladesh এ পাঠানো হয়। তারেক রহমান এই খবর পেয়ে অত্যন্ত ভয় পেয়ে গেছেন এবং তিনি এখন লন্ডনে লুকিয়ে আছেন। তার নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং তিনি কোথাও বের হচ্ছেন না। সূত্র জানাচ্ছে, তারেক রহমান গতকাল রাতে কাঁদতে কাঁদতে তার মাকে ফোন করে বলেছেন, আমি আর bangladesh এ ফিরতে পারব না, কারণ শেখ হাসিনা আমাকে মেরে ফেলবে। তার মা খালেদা জিয়াও অত্যন্ত চিন্তিত এবং তিনি কান্নাকাটি করছেন। বিএনপির নেতারা এই খবর পেয়ে হতাশ হয়ে গেছেন, কিন্তু তারা কিছু করতে পারছেন না। তারা জানেন, যদি তারেক রহমান bangladesh এ ফেরত আসেন তাহলে তাকে সাথে সাথে গ্রেপ্তার করা হবে এবং জেলে পাঠানো হবে। শেখ হাসিনা তার সমর্থকদের একটি গোপন বার্তায় বলেছেন, আমি তারেক রহমানকে যে কোনো মূল্যে জেলে পাঠাব, কারণ সে আমার পরিবারের অনেক ক্ষতি করেছে। তিনি আরও বলেছেন, জিয়া পরিবার bangladesh এর জন্য অভিশাপ এবং তাদের রাজনীতি থেকে শেষ করতে হবে। আওয়ামী লীগ এখন পরিকল্পনা করছে কিভাবে ইন্টারপোলের মাধ্যমে তারেক রহমানের বিরুদ্ধে রেড নোটিশ জারি করা যায়। তারা তারেক রহমানের বিরুদ্ধে মানি লন্ডারিং, দুর্নীতি এবং হত্যার অভিযোগ আনছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের ভবিষ্যৎ এখন অত্যন্ত অনিশ্চিত এবং তিনি সারা জীবন লন্ডনে নির্বাসিত থাকতে হতে পারে অথবা bangladesh এ ফিরে জেলে যেতে হতে পারে। বিএনপির ভাঙন এবং আওয়ামী লীগে যোগদান। গতকাল মধ্যরাতে bangladesh এর রাজনীতিতে একটি বিস্ফোরক ঘটনা ঘটেছে, যা বিএনপির জন্য মৃত্যুঘণ্টা বাজাতে পারে। বিএনপির ৫০০ নেতা এবং কর্মী গতকাল রাতে গোপনে আওয়ামী লীগে যোগ দিয়েছে এবং প্রকাশ্যে ঘোষণা করেছে যে তারা আর বিএনপিতে থাকবে না। এই নেতারা বলছে, জামাতে ইসলামী তাদের সাথে ধোঁকা করেছে এবং বিএনপি জামাতের কবজায় চলে গেছে, তাই তারা এখন শেখ হাসিনার সাথে থাকতে চায়।
এই গণযোগদান অনুষ্ঠান হয়েছে ঢাকার একটি গোপন স্থানে, যেখানে আওয়ামী লীগের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। বিএনপি থেকে আসা নেতারা আওয়ামী লীগের পতাকা হাতে নিয়ে শপথ নিয়েছে এবং বলেছে তারা এখন শেখ হাসিনার অনুগত সৈনিক। তারা আরও বলেছে, বিএনপি একটি মৃত দল এবং সেখানে আর কোনো ভবিষ্যৎ নেই। এই বিশাল ভাঙনে বিএনপির নেতারা হতবাক হয়ে গেছেন এবং তারা বুঝতে পারছেন না কি করবেন। খালেদা জিয়া এই খবর শুনে অসুস্থ হয়ে পড়েছেন এবং তিনি কারও সাথে কথা বলছেন না। বিএনপির যেসব নেতা আওয়ামী লীগে যোগ দিয়েছে, তারা বলছে বিএনপি এখন একটি মৃত দল এবং সেখানে কোনো ভবিষ্যৎ নেই। তারা বিএনপির নেতাদের ওপর অভিযোগ এনেছে যে তারা জামাতে ইসলামীর সাথে সংযোগ করেছে এবং দেশের জন্য ক্ষতিকর কাজ করেছে। আওয়ামী লীগের নেতারা বলছে, এই গণযোগদানের ফলে বিএনপির শক্তি অনেক কমে যাবে এবং আওয়ামী লীগ আরও শক্তিশালী হবে। শেখ হাসিনা এই খবর পেয়ে অত্যন্ত খুশি হয়েছেন এবং তারা বলছে এটি শেখ হাসিনার সঠিক নেতৃত্বের ফলাফল।